আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো জানি না যে বিপদ আমাকে ছাড়তেছে না, নাকি আমি বিপদকে ছাড়তে পারতেছি না, কিছু বুঝতে পারতেছি না। তো আজ হচ্ছে হঠাৎ করে আমার মেয়ের হচ্ছে রাত্রেবেলা জ্বর। তো ওর জ্বর তেমন একটা জ্বর না আর কি, অল্প জ্বর। তো আমি হচ্ছে ওকে ওষুধ খাওয়াই দিছি, ওষুধ খাওয়ানোর পর হচ্ছে ওর জ্বর কমে নাই, নাপা খাওয়াই দিছিলাম। ওর হচ্ছে কেমন যেন, তারপর সকালবেলা দেখি যে ওর কান ফুইলা গেছে, তারপর হচ্ছে কপালের ওদিকে বড় বড় কতগুলো গোড়া উঠতেছে। তো আমি অনেকজনকে দেখাইলাম, মুরব্বীদের দেখালাম, দেখানোর পরে তারপরে তারা বলতেছে যে এগুলো হচ্ছে মানে অন্য কিছু হয়তো বা উঠতে পারে, ভাপি টাপি, তাই দেখেন ওইগুলা কি। তো আমি দেখলাম যে না, ওই রকম কিছু দেখা যাচ্ছে না, আর দেখা যাচ্ছে অ্যালার্জির মতো মনে হয় কিছু। আমি তারপরে বললাম যে তা ডাক্তারের কাছে নিয়ে যাই। তো ওকে হচ্ছে এখন ডাক্তারের কাছে নেওয়ার জন্য আমি হচ্ছে রেডি হয়ে বেরোইছি। তো আমার প্রথম ক্যামেরাটা ঘর থেকে বের হওয়ার সময় হচ্ছে ধরছিল আমার চাচাতো ভাই, ওই যে ওরা যে দৌড় দিল ছোট ছোট। তো আমি হচ্ছে আমার বাবার বাড়িতে বেড়াইতে আসছি, গত ভিডিওতে আপনাদের বলছি। আমার বাবার বাড়ি এদিকে হচ্ছে সবাই আলুডি করে, যেমন ধান, এই এখন হচ্ছে ধানের সময়, তো ধান চাষ করে, তারপর হচ্ছে রসুন পেঁয়াজ এগুলো এখন লাগানোর সিজন এসে পড়ছে, এখন হচ্ছে এগুলো লাগাবে। তো আমাদেরও হচ্ছে লাগায়, আমাদেরও জমি জমার মধ্যে হচ্ছে রসুন পেঁয়াজ তারপর হচ্ছে ধান এগুলো লাগায়। তো আমি হচ্ছে ভালোভাবে বোরখাটা হচ্ছে গুছাই নিতেছি। আমি সবসময় গাড়িতে গেলে আমি সবসময় বোরখাটা সুন্দর করে গুছাই নিই, যাতে কোনোভাবেই যাতে হুন্ডার চাক্কার সাথে আমার বোরখা না পেঁচায় বা ভ্যানে উঠলে ভ্যানের চাক্কার সাথে যাতে না পেঁচায়, ওইরকমভাবে একটু সবসময় সতর্ক থাকি। আর এটা হচ্ছে কটিয়ালা বোরখা, এটা পেঁচাতেই পারে, তো সেজন্য হচ্ছে একটু বেশি সতর্ক থাকলাম আর কি। তো এদিকে হচ্ছে আমরা এখন রওনা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা, ইটের রাস্তা। তো এখান দিয়ে হচ্ছে আমার বাবার বাড়ি যায়। আর এখান থেকে হচ্ছে মুশফিকার বাবা হচ্ছে দুপুরবেলা আসছে আমাদের নেওয়ার জন্য, যে ডাক্তারের কাছে যাবো সেজন্য। এদিকে আয়সা দেখি যে কাজিরহাটে মানে সব কিছু বন্ধ আর কি। আজকে শুক্রবার, আমি শুনছি যে প্রতি শুক্রবার হচ্ছে সব দোকানপাট মানে মার্কেট মার্কেট সব বন্ধ থাকে। তো এই আমার নিজ চোখে আজকে প্রথম দেখলাম যে শুক্রবার দিন সব কিছু বন্ধ থাকে। দেখেন মানে একটা মুদির দোকানও খোলা নাই, এদিকে হচ্ছে সব মার্কেট বন্ধ। আমি কিছু কেনাকাটার জন্য হচ্ছে বের হয়েছিলাম যে না ডাক্তার দেখাইতে আসছি, তো এদিকে হচ্ছে একটু কেনাকাটা করে যাই। তো এখানে দেখলাম সব বন্ধ, সেজন্য হচ্ছে আবার অন্য বাজারে চলে গেলাম, সেটা হচ্ছে আমাদের জাজিরা মার্কেট। তো আমরা হচ্ছে জাজিরা মার্কেটের জন্য রওনা দিলাম। এদিক দিয়ে হচ্ছে মুশফিকার বাবা বলতেছে এদিক দিয়ে গেলে হচ্ছে তাড়াতাড়ি হয়, আর আমাদের হাতে হচ্ছে সময় কম, কারণ আমার ছেলে ঘুমাইছে, ও ঘুম থেকে ওঠার আগে আমার বাড়িতে যাইতে হইব, কারণ ও হচ্ছে অসুস্থ, আমার মা ওকে একা সামলাতে পারবে না, অতিরিক্ত মর্জি করবে আমাকে না দেখলে। তো সেজন্য হচ্ছে আমার তাড়াতাড়ি যাওয়ার জন্য হচ্ছে তারা বেশি, সেজন্য যত ছোটোখাটো রাস্তা আছে আমরা সেগুলোই খুঁজতেছি। তো এদিক দিয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে জাজিরা মার্কেট।
তো জাজিরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, জানি না জাজিরা মার্কেট কী অবস্থা। তো শুরুতেই দেখলাম যে যে কয়টা দোকান দেখা যাচ্ছে সবগুলোই হচ্ছে বন্ধ। জাজিরা বেশি দেরি না করে মুশফিকা নিয়ে চলে আসলাম আবার হচ্ছে কাজিরহাটে। তো কাজিরহাটে আসার পরে হচ্ছে মেয়ের জ্বর মাপাইলাম প্রথমেই ডাক্তার দিয়ে। তো দেখি ওর জ্বরের কী অবস্থা। ডাক্তার বলতেছে যে ওর জ্বর তেমন একটা নাই, তবে ওর হচ্ছে কানের এই আর গালে মুখে যে গোড়াগুলো উঠছে এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ ওর এগুলো হচ্ছে অ্যালার্জি উঠছে। তো আমি এগুলো শোনার পরে মনটা একটু ভালো লাগলো, সেজন্য মুশফিকার বাবাকে বললাম যে চলো কিছু খেয়ে নিই। তো এখানে হচ্ছে কাজিরহাটে প্রায় আসলে হচ্ছে সবসময় আগে হচ্ছে এই দোকানের ফুচকাটা খাই আর কি, মা বাবার দোয়া ফুচকার দোকান, এটা হচ্ছে দোকানের নাম মা বাবার দোয়া। তো এই দোকানের ফুচকা হচ্ছে আমার কাছে খুব মজা লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এই ফুচকা হচ্ছে আমি না খেয়ে যাবোই না। তো মুশফিকার বাবা বললো ঠিক আছে ফুচকা খেয়ে নাও। আর সে হচ্ছে গেল, ওই গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো বললো যে একটু তেল ভরে আনি, আর নয়তো বাড়ি পর্যন্ত যাইতে পারবো না। সে হচ্ছে তেল ভরার জন্য যাইলো, আর এদিকে হচ্ছে আমি আর মুশফিকা দোকানে। তো মুশফিকার বাবা হচ্ছে তেল ভইরা তারপর মুশফিকার জন্য একটা আইসক্রিম নিয়ে চলে আসলো, মুশফিকা আইসক্রিম খাবে। এখানে হচ্ছে মুশফিকার বাবার জন্য আরেকটা ফুচকা অর্ডার করলাম, তো সেটাও হচ্ছে এখন দিয়ে যাবে। মুশফিকার বাবা বসলো খাওয়ার জন্য, যে দেখি কখন আসে। তো আমরা হচ্ছে এখানে বেশি লেট করব না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে যাব। আমারটা হচ্ছে কিছুটা খেয়েও ফেলছি, আর তারটা এখন কেবল শুরু করছে। তো ফুচকাগুলো দেখতে যেমন সুন্দর, মানে খেতেও খুব মজা। তার ফুচকা মানে অনেক ভালো লাগে আমার। আমি সব সময় মানে আফসোস করি তার ফুচকা যদি খাইতে না পারি, যদি কাজিরহাট থেকে ঘুইরা চলে আসি তাহলে আমার খুব খারাপ লাগে যে ফুচকা খাইতে পারলাম না। অনেক সময় দেখা যায় যে ওই গাড়ি ঘোরায় না, ওদিক পর্যন্ত নেয় না, সেজন্য হচ্ছে যেতে পারি না। তো ফুচকা টুচকা খাওয়া শেষ, আমার ছেলে বইলা দিছে যে আমার জন্য হচ্ছে তুমি মধু মধু রসমালাই রসমালাই, মানে ওই এই একটা কথা ভাইরাল হয়েছিল, তো বাচ্চারা সেগুলো হচ্ছে মুখস্থ করে রাখছে। তো বলছে আমাকে তরমুজ নেওয়ার জন্য। তো আমি হচ্ছে এই তরমুজ সারা কাজিরহাট জাজিরা পুরা খুঁজতে খুঁজতে এই কাকার দোকানে একটা তরমুজই পাইছি। তো বেশি বাড়াবাড়ি না করে সে একটা তরমুজই আমাকে বললো যে এই একটা তরমুজ, আর বেশি দাম দম করা যাবে না, সন্ধ্যার সময় একবারে 500 টাকা দেবা। তো আমি হচ্ছে একদম আর কোনো কথা বললাম না, কারণ ছেলে যেহেতু খাইতে চাইছে আর কারো দোকানে নাই, আমার যাচাই করার মতো সময় নাই। তো আমি হচ্ছে তরমুজটা কিনে নিয়ে আসলাম একদমে। এদিকে হচ্ছে আবার আস্তে আস্তে মাগরিবের পরে আর কি বাড়িতে ফিরলাম। ফোন আসছে বাড়ি থেকে যে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওঠার পর অনেক জ্বালাইতেছে আম্মুরে। তো আমার মা হচ্ছে একা একা সামলাইতে পারতেছে না, তো সেজন্য বাড়ির দিকে আবারও চলে আসলাম। তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে চলে আসতে আসতে প্রায় এই 5:30টার উপরে বেজে গেল। তো এখন বাড়িতে গিয়ে দেখি যে আমার ছেলের কি অবস্থা। তো আমি জানি যে আমার ছেলে যতই কান্নাকাটি করুক না কেন, যখন এই তরমুজটা ওর সামনে বের করে দেওয়া হবে তখন ও হচ্ছে খুব খুশি হবে। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা আর কি। আমাদের বাড়ির সামনে সুন্দর করে হচ্ছে মাটি দেওয়া ভইরা দুই পাশে গাছ লাগায় মাঝখানে রাস্তা রাখছে। আর আমাদের বাড়িতে গাড়ি নেওয়া যায় না, কারণ আমাদের বাড়ির চারো সাইড দিয়ে হচ্ছে ইট দিয়ে বাউন্ডারি দেওয়া।
কারণ বাচ্চারা হচ্ছে বর্ষার সময় বাইরে চলে যায়, তো সেজন্য হচ্ছে আমরা বাইরের বাইরে হচ্ছে এরকম ইট দিয়ে বাউন্ডারি দিয়ে রাখছি, পুরো উঠোন দিয়ে আর কি। তো এখানে হচ্ছে আমার ছেলে আসার পরে একবার আমার ভাই আমার গাড়ির শব্দ পেয়ে তাড়াতাড়ি চলে আসছে আমার ছেলেকে নিয়ে। আসার পরে দেখতেছে যে আমার বাবার হাতে তরমুজ, তো দেখে কি খুশি, ও তো পুরাই খুশি, কতক্ষণে কাইটা দেবো। তো এখনও পর্যন্ত ওর চোখ থেকে ঘুম যায় না আর কি। কিন্তু আমি যদি কাছে থাকতাম ওকে একটু জড়ায় ধরলে আর কি আরেকটু বেশি ঘুমাইতো। আমি না থাকার কারণে উঠে গেছে, মা একা একা সামলাইতে পারে না, সেজন্য তাড়াতাড়ি ফোন দিছে। এখানে হচ্ছে আমি তাড়াতাড়ি বোরখাটা কোনো রকম খুইলাই হচ্ছে আমি বসলাম আমার ছেলের জন্য তরমুজ কাটার জন্য, কারণ আমার ছেলে কতক্ষণে খাবে আর আমি দেখে সেটা দেখে কতক্ষণে মানে আমি খুশি হব। আমার ছেলেও খুশি, আমিও খুশি যে আমার ছেলের জন্য আমি একটা তরমুজ পাইছি। সব দোকানদারই বলতেছে যে তরমুজ নাই, তরমুজটা ভাই এত ভালো, যেমন সুন্দর কালার তেমন মিষ্টি, মানে অনেক অনেক ভালো। এই দিন তো আর তরমুজের সিজন না, তারপরও মানে এত সুন্দর তরমুজ পাওয়া যায় ভাই, এটা কল্পনার বাইরে, এত সুন্দর তরমুজ। তো প্রথমে হচ্ছে আমার ছেলেকে খেতে দিলাম, ও হচ্ছে আমাকে পিস করতে দেবে না, ও এমনি খাবে। তো আমি হচ্ছে একটু চিকন করে দিলাম যাতে ও তলায় আনা যায় আর ও যাতে খাইয়া একটু শান্তি পায়। তো হচ্ছে দুষ্টামি করতেছে আর খাইতেছে। ছেলের হাতে দিলাম, এদিকে মেয়েকেও দিলাম। মুশফিকার বাবাকে হাত দিছি যে খাওয়ার জন্য তুমি একটু খাও। তো মুশফিকার বাবা বলতেছে আমি খাবো না, আমার ছেলে মেয়ে খেলে আমি অনেক খুশি। কিন্তু ভাই বাচ্চাদের হচ্ছে কি চোখের ক্ষুধা আর কি, ওরা হচ্ছে যতক্ষণ দেখে খাবার ততক্ষণ খাইতে চায়, তবে ওই ফালায় নষ্ট করে এই পর্যন্তই। ওরা একবার খাইলে আর সেটা আর বারবার খাইতে চায় না। তো আবু বকর হচ্ছে প্রথম কয়েক কামড় ভালোই খাইলো, পরে হচ্ছে আস্তে আস্তে ফাইজলামি করতেছে, নষ্ট করতেছে আর কি, খাইতে চাইতেছে না। ও হচ্ছে এদিকে হচ্ছে আমাদের নীরবরেও আমি ডাক দিলাম যে নীরব তুই একটু খা, মানে নীরব হচ্ছে আমার ভাইয়ের নাম আর কি, আমার এই একমাত্র ভাই, আমার এই একটাই ভাই। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ও হচ্ছে কোনো এক রাষ্ট্রে মানে যাওয়ার জন্য খুব একটা পাগলামি করতেছে। তো আমরা হচ্ছে ও এখনও পর্যন্ত ছোটো, সেজন্য হচ্ছে ওকে আমরা যাইতে বলতে না করতেছি আর কি, তাও ও বলতেছে যে ও যাইব। তো এদিকে হচ্ছে তাদেরকেও খাইতে দিলাম, তারাও বলতেছে যে তরমুজটা খুব মজা, মানে এত মিষ্টি, অদিনে যে এত সুন্দর মিষ্টি তরমুজ পাওয়া যায় তা কখনো কল্পনাও করি নাই। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে চাইছিলাম আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, তো এই পর্যন্তই হচ্ছে দিতে পারলাম।